আমাদেরকে প্রায় অনেকে জিজ্ঞেস করে থাকেন, বিবাহের ক্ষেত্রে পাত্র পাত্রী উভয়ের রক্তের গ্রুপ জানা জরুরি কিনা। কারণ অনেকেই বিশ্বাস করে থাকেন পাত্র পাত্রী উভয়ের রক্তের গ্রুপ এক হলে সন্তান সন্ততি প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সম্পর্কে ইসলাম কি বলে? বিবাহের ক্ষেত্রে পাত্রপাত্রী উভয়ে উভয়কে যদি পছন্দ করে ফেলে, বংশ এবং পারিবারিক স্ট্যাটাসের ক্ষেত্রে যদি উভয় দলের সম্মতি হয়ে যায়, তাহলে বিবাহ করতে ইসলাম কোনো বাধা নিষেধ আরোপ করে না। পাত্রপাত্রীর রক্তের গ্রুপ এক হয়ে গেলে সন্তান সন্ততি প্রতিবন্ধী হয়, এই ধরনের কোনো কথা ইসলাম বিশ্বাস করে না বা ইসলাম এই ধরনের কোনো কথা ধারণাও দেয় না। তবে হ্যাঁ, সায়েন্টিফিক কোনো থিওরির মাধ্যমে যদি এই কথা জানতে পারা যায়, পাত্রপাত্রী উভয়ের রক্তের গ্রুপ এক হয়ে গেলে ভবিষ্যৎ প্রজন্ম প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেই ক্ষেত্রে উভয়ের রক্তের গ্রুপ পার্থক্য করা যেতে পারে, পরখ করা যেতে পারে। অন্যথায় পাত্রপাত্রীর রক্তের গ্রুপ জানাটা বা মিলিয়ে নেওয়াটা ইসলাম কোনো তাগিদ দেয় না, গুরুত্বারোপ করে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।